আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি সুজি দিয়ে দারুণ একটা মিষ্টি করে দেখাবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আমি প্রথমে প্যান চাপিয়ে দিয়েছি চুলোয়, আর দিয়ে দিলাম 1 কাপ জল, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন গুঁড়ো দুধ, মানে 10 টাকার গুঁড়ো দুধ। দিয়ে এবার অনবরত নেড়ে চেড়ে খুব ভালো করে দুধটাকে মিশিয়ে নিয়েছি। বলক আসলে এখানে দিয়ে দিচ্ছি 1 চিমটে খাবার সোডা, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। এবার সুজিটাকে অনবরত নেড়ে চেড়ে একটা ডোয়ে পরিণত করে নেব। এ সময় চুলার আঁচটাকে আমি একদমই লো করে দিয়েছি, দিয়ে খুব ভালো করে সুজিটাকে সেদ্ধ করে নিয়েছি। এবার অনবরত নেড়ে চেড়ে একটা ডো করে নিয়েছি। তারপরে আমি 1 টেবিল স্পুন ঘি দিয়ে দিলাম, দিয়ে অনবরত নেড়ে চেড়ে ডোয়ের সঙ্গে মিশিয়ে নেব ঘিটাকে। এটা ফ্লেভারের জন্য, এবং প্যানে যে লেগে যাচ্ছে সেটাও কিন্তু মুক্ত হয়ে যাবে। এবার আমার ডোটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। নামিয়ে একটা থালায় আমি নিয়ে নিচ্ছি। দিয়ে কিছুক্ষণ আমি থালাতে ঠান্ডা করে নেব। তো থালায় নিয়ে নিয়েছি, এবার আমি একটু থালায় ছড়িয়ে দিচ্ছি, দিয়ে একটু ঠান্ডা করে নেব। তো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে হালকা ঠান্ডা গরম আছে এই অবস্থায় আমি একদম হাত দিয়ে চটকে চটকে কিন্তু একটা ডো করে নেব। একদম ময়াম করে ডোটা করে নিতে হবে, তাহলে কিন্তু মিষ্টিগুলো ভালো হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব ভালো করে চটকে চটকে একদম মেখে নিয়েছি। আর ডোটা যত ময়াম করে মাখবে তত কিন্তু মিষ্টিগুলো সুন্দর হবে, শেপ সাইজ সুন্দর হবে, আর খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। তো ডোটা মাখা হয়ে গেছে। এবার আমি হাতে একটু তেল, সাদা তেল লাগিয়ে এবার ছোট ছোট করে আমি মিষ্টির শেপগুলো দিয়ে নেব। হাত দিয়ে এরকম গোল করে চাকা করে ঘুরিয়ে নিচ্ছি। তো বন্ধুরা মসৃণ করে একটা আমি মিষ্টির শেপ দিয়ে নিয়েছি। এভাবে করে বাকিগুলো আমি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে মিষ্টিগুলোর শেপ দেওয়া। একইভাবে আমি বাকিগুলো শেপ দিয়ে নিচ্ছি।
তো সম্পূর্ণ আমার মিষ্টি হয়ে গেছে। এবার আমি আবারও চুলোয় একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম হাফ কাপ চিনি আর কাপের 1 কাপ জল দিয়ে দিলাম। দিয়ে দুটো এলাচ দিয়ে দিয়েছি মুখ ফাটিয়ে। এবার খুব ভালো করে আমি চিনি শিরাটা করে নিয়েছি। খুব বেশি ঘন করার দরকার নেই, এরকম পাতলা একটা শিরা করে নিতে হবে। এবার আমি ফুটন্ত শিরায় দিয়ে দিচ্ছি মিষ্টিগুলো, দিয়ে ঢেকে দিব। আর এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে করে রেখেছি। আর এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নেব 2 থেকে 3 মিনিট। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি রান্না করে নিয়েছি, নামিয়ে নিয়েছি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। বাচ্চা কাচ্চা যদি হঠাৎ মিষ্টির জন্য বায়না করে তাহলে কিন্তু এভাবে সুজির খুব সহজভাবে আর খুব অল্প সময়ে বানিয়ে নিতে পারেন। দিয়ে ছোট বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। দোকান থেকে মিষ্টি কিনে খাওয়ার স্বাদই ভুলে যাবেন। বাড়িতে যদি এভাবে সহজভাবে মিষ্টি বানিয়ে খাওয়ান, বাচ্চা কাচ্চারা সকলে কিন্তু অনায়াসে তৃপ্তি করে খাবে। তো বন্ধুরা, মিষ্টিটা আমি ভেঙে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, রেসিপিটি কেমন লেগেছে? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।